বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তি বারু কাশিদি হামচু মক্কার আমাদি বা খুদি খোদ্দার তামাশা ছুয়ে বাজার আমাদি খেশতনরা জলুয়া করদি আন্দারি আইনেহা আইনা ইসমে নেহাদি খুদবাই জাহার আমাদি দরবাহারা গুলশুদি দরসহেনে গুলজার আমাদি বা দাজা বুলবুল সুদি বানা লাউজার আমাদি হুসনে ইউসুফ জামাল খেশরা রস্তান খোদ জুলেখা সাজবুদি খোদ খরিদার আহমাদি শোর মনসুরাজ কুজা উদার এ মনসুরাজ কুজা খোদ জাদি বাগে আনাল হক বরসারে দার আমাদি গুপ্তে কুদ্দুসি ফকিরে দরফানাও দরবাকা খোদ বা খোদ আজাদ বুদি খোদ গ্রেপ্তার আহমাদি। দয়াল বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরি বিশ্বের সবচেয়ে জালালি পীর, সেই তার কালামখানি আমি পাঠ করে আমি কিছু সুফিবাদের উপর, আধ্যাত্মবাদের উপরে আমি কিছু কথা বলতে যাচ্ছি। প্রথমে বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরি প্রথম যে লাইনগুলি বলেছেন সেটা খুবই ডেঞ্জারাস। সেটা কি বলেছেন উনি? আস্তি বারু কাশিদি হামচু মক্কার আমাদি, আমি মক্কর বাজে মক্করা ছিলাম, আমি এমন মক্কর মানি হলো শয়তান, সেই আমি মক্করবাজের মক্করা ছিলাম। বা খুদি খোদ্দার তামাশা ছুঁয়ে, আমি আমার ভিতরে অহংকারে অহংকারী হয়ে এমনভাবে অহংকারের উপরে ভর করে আমি বাজারের একটা তামাশার বস্তু হয়ে গেছিলাম। আমি যখন আমি মোর্শেদকে খেস চান্দ্রা জালুয়া কারে দিই, আমি যখন মোর্শেদকে ধরে আমি যখন ধ্যান সাধনায় নিমগ্ন হইলাম, তখন আমি ভিতর থেকে আমি একটা আলোক উৎসরিত হয়ে গেল, আলো আমার ভিতর থেকে আলো বিস্ফোরিত হয়ে গেল। তখন উনি বলতেছে যে আমি আস্তে আস্তে আমি নিজে অনেক ভালোর দিকে, ভালো থেকে ভালোর দিকে আমি যাচ্ছি। তো সেটা মুর্শিদ ধরে ধ্যান সাধনা করে সেটা কি এমনি সম্ভব? সম্ভব নয়। কর্ম বন্ধন নয়, কর্ম ইবাদত, কিন্তু কর্মের সাথে কর্মের সাথে যখন মোহ সংযুক্ত হয় তখন কর্মটি বন্ধনে রূপান্তর হয়। বন্ধন ভোগের প্রত্যাশী, ভোগ পাপের জন্ম দেয়, পাপ ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। তো এই মোহটা আমাদের মনের মধ্যে কে সৃষ্টি করে? এটা সৃষ্টি করে আমার ভিতরে যে খান্না শয়তান ইবলিস মরদুদ। এজন্য আল্লামা ইকবাল খুব ভালোবাসার অভিমানে উনি বলতেছিলেন আল্লাহকে, কি হাকসে ফেরেশতাউনি ইকবাল কি গাম্মাজি, ওগো আল্লাহ, ইকবালের কান্দে যে তুমি কেরামুন কাতিবিন দিয়েছো, তোমাকে কে অধিকার দিয়েছে আল্লাহ? গুস্তাখ হায় কার্তা হায়, দোষ আছে এবং তা আমি করি, কারণ তুমি আমার মধ্যে মিংসারিল ওয়াস ওয়াসিল খান্নাসও দিয়েছো, আবার তুমি এটাও দিয়েছো সূরা কাহাফের নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আসি তোমার জীবন রগের বা সাহারগের অতি নিকটবর্তী। তুমি বীজরূপী আল্লাহ, তুমি নিজেও আসো, আর তুমি আল্লাহ নিজেও আসো, আবার খান্নাসও আমার মধ্যে দিয়েছো। দুজনেই বিমূর্ত, দেখা যায় না আমি কাকে কিভাবে আমি আমি সর্ট আউট করব, কিভাবে আমি তাকে বুঝবো।
এজন্য যে কর্ম বন্ধন নয়, কর্ম ইহা ইবাদত। কর্ম বন্ধন নয়, ইহা ইবাদত। কর্মের সাথে যখন মোহ যুক্ত হয়, মোহ টেম্পটেশন যুক্ত হয়, তখন কর্মটি বন্ধনে রূপান্তর হয়। বন্ধন ভোগের প্রত্যাশী, ভোগ করতে চায়, শুধু ভোগের প্রত্যাশী। ভোগ পাপের জন্ম দেয়, পাপ ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। এজন্য মহানবীর একটি হাদিস আছে যে আল গিনা গিনার নাফসে, প্রাণের অভাব মুক্তি হচ্ছে আসল অভাব মুক্তি। প্রাণের অভাব মুক্তি কিভাবে হবে? প্রাণের অভাব মুক্তি প্রাণের সাথে, নফসের সাথে। নফস খুব নফস পবিত্র, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না। নফস পবিত্র, কিন্তু নফসের সাথে যখন খান্না যুক্ত থাকে তখন সেই নফসটা অপবিত্র হয়ে যায়। কিন্তু অরিজিনালি নফস পবিত্র, নফসের কোনো দোষ নাই। আর আল্লাহ তো রু, তো আল্লাহ রুর আল্লাহই আল্লাহ। কিন্তু আমাদের মধ্যে যত কিছু আছে সবকিছু সমস্যা হলো এই খান্নাস, শয়তান, ইবলিস, মর্দুদ। কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আমার মুর্শিদ কেবলা, উনি বলছেন, দেখো ধর্মের মূল কথাটি হচ্ছে নিজের মধ্য থেকে অপবিত্র খান্নাস থেকে মুক্ত হওয়া। এখান থেকে যখন মুক্ত হয় তখনই সেই মানুষটা শুদ্ধ হয়ে যায়। এজন্য প্রথমেই বললাম যে কর্ম আমাদের করতে হবে। কোরআনে আছে ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? জিন এবং ইনসানকে কিন্তু বন্দিগি করতে বলিনি। বন্দিগি করা মানে এ না যে আমি সারাক্ষণ আল্লাহর ধ্যানে নিমগ্ন হব, আমি সারাক্ষণ ভাবেই করব না। আল্লাহ সূরা মুজাম্মেলে বলতেছেন যে রাত্রেবেলা তোমরা ধ্যানস্থ হও, রাত্রেবেলা তোমরা বন্দিগি করো। যার জন্য সূরা মুজাম্মেলে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিলাল্লাইলা ইল্লা কালিলান নিসফা আও ইনকুস মিনহু কালিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলা কাওলান সাকিলা। হে বস্ত্রাবৃত, মহানবীকে মুজাম্মিল, মুদাসসির, ইয়াসিন, নূর আলা নূর, রহমাতাল লিল আলামিন, ওনাকে অনেক সম্বোধন করে ওনার হাবিবকে, ওনার বন্ধুকে উনি এভাবে সম্বোধন করেছেন। তো সেখানে সেইভাবে আমাদেরকে শিক্ষাটা দিয়েছেন আল্লাহ। কারণ মহানবীর তো শিক্ষার প্রয়োজন নেই, মহানবীর তো হেরা পর্বতের গুহায় ধ্যান সাধনা করার প্রয়োজন নেই। শুধু উম্মতে মুহাম্মাদে এবং সারা পৃথিবীর মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য যে এইভাবে ধ্যান সাধনা করো, এইভাবে রাত্রি জাগরণ করো। কারণ লাইলাতুল কদর রাত্রে, শবে কদর রাত্রে, শবে বরাত রাত্রে, কোরআন নাজিল হয়েছে রাত্রে, ধ্যানস্থ হতে হবে রাত্রে। সেই যে আমরা যে তাহাজ্জুদ পড়ি সেটাও রাত্রের গভীরে। যে আজানের মধ্যে আমরা পাই আসসালাতু আসসালাতু খায়রুম মিনান নাওম, সালাত ঘুম থেকে উত্তম। কিন্তু সারা রাত ঘুমেই আমরা সকালবেলা সেই কথাটি বলি। কিন্তু আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে রাত্র জাগরণের বিষয়টি অনেকবার বলা হয়েছে, অনেকবার বলেছে রাত্র জাগরণ করে এবং ধ্যান সাধনা করার বিষয়টি রাত্রে নির্জনে একাকিত্বে একাকিত্বে নিজেকে নিজের মধ্যে না ডুব দিতে পারলে এই সংসারের যাতনা, সংসারের ঝামেলা, সংসারের যে বিভিন্ন রকমের জঞ্জাল আমার মনের মধ্যে লেগে আছে তার থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। এজন্যই নিজেকে আলাদা করার জন্য নির্জনতা প্রয়োজন। আমি আমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার বড় বড় ডিগ্রি নিলাম সেটার বই পুস্তক পাঠ করে। এজন্য বাংলার ইবনুল আরাবি বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বলছেন যে ওস্তাদে শিখায় বিদ্যা নিরুখিয়া দেখো। ওস্তাদের বলে যে দেখা দেখা পড়ো, মোর্শেদ কহেন বাপু চক্ষু মুদে থেকো, চক্ষু বন্ধ করে থাকো। চক্ষু বন্ধ বিদ্যা খুলিলে কি হবে, চক্ষু বন্ধ বিদ্যা কি কি জ্ঞান পাবো আমি? খোলাজন এই ভেদ কবু নাহি পাবে, খোলাজন এই জ্ঞান দিয়া ওই জ্ঞান পাবে না। এটা হলো দুই প্রকার জ্ঞান, সবকিছুই দুই প্রকার, দেখাও দুই প্রকার। কারণ মহানবীকে যখন ইয়ামিন প্রদেশ থেকে কিছু খ্রিস্টান লোক আসছিলেন তাকে দেখার জন্য, মহানবীর আবির্ভাবের কথা শুনে তখন বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রসুল, আমরা আল্লাহকে দেখতে চাই। উনি বলতেছেন মান রানি ফাকাদ রাল হাক, আমাকে যে দেখলো সে স্বয়ং আল্লাহকে দেখলো। সাহাবীরা এবং কিছু কিছু ওনারা উৎসুক দিকে তাকিয়ে রইল এবং তারা বললেন, বাবা কোরবান হোক, মা কোরবান হোক, আমি কোরবান হই ইয়া রাসূলুল্লাহ, তাহলে আবু জেহেল, আবু লাহাব, সাহেবা, উতবা এরা কি সবাই আপনাকে দেখেছে? বলার সাথে সাথে উনি কিছু বললেন না, কারণ কোরআন যখন কোনো কিছু না নাজিল হয় ততক্ষণ পর্যন্ত উনি এটা বলেন না। অমায়ান্তিকু আনিল হাওয়া, মহানবী তখনই বলেছেন আল্লাহ যখন তাকে বলিয়েছেন কোনো কথা। এই জন্য অমায়ান্তিকু আনিল হাওয়া, সেটা উনি বলেন নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে না বলেছেন। বলার সাথে সাথে কোরআনের সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতের শেষ লাইনটিতে আল্লাহ বলতেছেন, ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন, দেখিতেছেন তাহারা আপনাকে দেখিতেছে, অ এবং হুম তাহারা লা ইবসিরুন, না তারা আপনাকে দেখে না। তাহলে দেখাটাও দুই প্রকার। আমরা দেখাটাকে মনে করি যে এক প্রকার, আমরা দেখতেছি, এটাই দেখতেছি, চোখের দেখা দেখতেছি, এটা হলো জাহেরি, এটা হলো একটা এমন একটা দেখা, বাহ্যিক দৃষ্টি। কিন্তু ভিতরগত দেখা, কাশপে দেখা, অন্তর্দৃষ্টিতে দেখা, সেই দেখাটি আবার এক রকম। যেরকম সৌদি আরবের তিনটা শয়তান, ছোট শয়তান, মেজো শয়তান, বড় শয়তান পাথর দিয়া বানিয়ে রাখা হয়েছে, সেটা মেজাজি শয়তান। কিন্তু আমার মধ্যে শয়তান, খান্নাস, ইবলিস, মরদুদ যেটা আছে সেটা আমি দেখতে পাচ্ছি না, সেটা বিমূর্ত। আল্লাহ বিমূর্ত, আল্লাহকেও দেখা যায় না, আল্লাহ বিমূর্ত। সেই হাকিকি শয়তান যেটা খান্নাস, শয়তান, ইবলিস, মরদুদ, সেটাও বিমূর্ত। এই বিমূর্ত শয়তানকে এমনিতে তার থেকে মুক্ত হওয়া যায় না, তার জন্য সাধনা করতে হয়। যার জন্য সূরা তওবার দুই নম্বর আয়াতে আছে, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের ভিতরে ভ্রমণ করো চার মাস। এটা স্বাভাবিক, সবার লোকালয়ের মধ্যে সেটা সম্ভব নয়, সেটার জন্য ধ্যান সাধনা করতে হবে। এজন্য সূরা মোজাম্মেলে আছে যে মহানবীকে বলতেছেন যে আপনি জাগরণ করেন রাত্রিতে অন্ধকারে, তার তিলার সাথে কোরআন তেলাওয়াত করেন। এবং এক পর্যায়ে বলা আছে, হে রসুল, আমি জানি আপনার সাথে একটি দলও জাগ্রত হয়, আমি জানি তা। তাহলে একটা দল জাগ্রত হয়, সেই দলটি হলো সেই ফকির সুফি সাধক যারা, তাদেরকে। আমার খুব খারাপ লাগে যে মুনি ঋষি কথাটা আমি ফেসবুকে যখন আমি লিখলাম এক এক জায়গায়, সব কথাগুলি ভালো, কিন্তু মুনি ঋষি কথাটা বলাতে ওই ব্যক্তি মাথায় টুপি পরিধান করা আমাকে অনেক অকথ্যভাবে আঁকাটা এই সেই অনেক রকম খারাপ ভাবে উনিকে বলল। আমি শুধু হাসলাম যে ওনার পড়াশোনা, ওনার জ্ঞান, ওনার বিদ্যা, দৌরত্ব কতটুকু। এই একটা মানুষকে এরা, এদেরকে ধর্মীয় জ্ঞান কিভাবে দিবেন আপনি? এদেরকে জ্ঞানের যে মাপকাঠি আমরা আলাদা করে ফেলছি। যেখানে বাবা শামশের তাবরিজ জালালউদ্দিন রুমির পীর বলতেছেন যে না তাসরাও না ইহুদিয়াম না গাবরাম না মুসলমানাম, আমি অগ্নি উপাসক নই, আমি হিন্দু নই, আমি ইহুদি নই, আমি খ্রিস্টান নই, আমি আমি হিন্দু নই, এমনকি আমি মুসলমানও নেই। উনি এভাবে বলেছেন, না তাসরাও না ইহুদিয়াম না গাবরাম না মুসলমানাম না শারকিয়াম না গারবিয়াম না বাহারিয়াম না বাহারিয়াম। এক পর্যায়ে উনি বলতেছেন যে একে জয়াম একে পায়াম একে দিদাম দুই চুবাদের কার দি, আমি একের মধ্যে খাই, একের মধ্যে দর্শন করি, আমি দুই দেখা ছেড়ে দিয়েছি। তো এই দুই দেখাটা ছেড়ে দিতে পারে কখন একটা মানুষ? যখন তার ভিতর থেকে মোহ, হিংসা, অহংকার, দুঃখ, ঘৃণা, লাজ, ভয় এগুলি থেকে যখন সে মুক্ত হয়ে যায়। যার জন্য খাজা গরিবে নওয়াজ বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বলছিলেন, বাবা কুতুবুদ্দিন, এতদিন শুনে এসেছো আল্লাহ সত্তর হাজার পর্দার আড়ালে থাকে, ইহা ভুল শুনে এসেছো। আল্লাহ কোনো সত্তর হাজার পর্দার আড়ালে থাকেন না। মানুষই তার মোহ, মায়া, হিংসা, অহংকার, দুঃখ, ঘৃণা, লাজ, ভয়, এই পর্দাগুলির অন্তরালে সে থাকে। সাধনার দ্বারা এই পর্দাগুলিকে তুমি ছিঁড়ে ফেলো, দেখবে আল্লাহ তোমার সম্মুখেই বর্তমান। যার জন্য আমি এই কথাটি বললাম যে কর্মবন্ধন নয়, কর্ম ইবাদত। কিন্তু কর্মের সাথে যখন মোহযুক্ত হয় তখন কর্মটি বন্ধনে রূপান্তর হয়। বন্ধন ভোগের প্রত্যাশী, ভোগ পাপের জন্ম দেয়, পাপ ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। আমাদের সবকিছু গ্রহণ করতে নিষেধ করা হয় নাই, যে বিষয়গুলি বৈধ সেগুলি দেখে আমাদের এতটুকু নিতে হবে যতটুকু আমাদের প্রয়োজন। সুবহান আল্লাহ শব্দের অর্থ হলো, সুব শব্দের অর্থ হলো ভাষা, সুবাহান ভাসমান, সুবহান আল্লাহ ভাসমান আল্লাহ। এই ভাসমান আল্লাহ মানে কি? আল্লাহ কি ভাসে? পানিতে ভাসে, বাতাসে ভাসে? না, সব বিষয়ের উপরে সে ভাসমান। বিষয় বিষয় বিষয়ের যে বিষয় তার উপরে সে ভাসমান থাকে, উনি ডুবে যায় না। উনি একটা একটা আমি উদাহরণস্বরূপ বলতে চাচ্ছি, রামকৃষ্ণ পরমহংস উনি বলতেছেন যে একটা হাঁস সারাদিন পানিতে বিচরণ করে, সাজের বেলা সে উঠে আসে, উঠে আসার পরে সে একটা শরীরে একটা ঝাড়া দেয়, ঝাড়া দিলে পরে তার শরীরে আর পানি থাকে না। তা আমরা দুনিয়া করব, দুনিয়া করব না কেন? আমাদের পেট আহার যোগাইতে হবে, আমাদের স্ত্রী সন্তান পুত্র পরিজনের আহার যোগাইতে হবে, আমাদের একটা সুন্দর যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের এখান থেকে গ্রহণ করতে হবে, একটা ঘর বাড়ি নির্মাণ করতে হবে। কিন্তু আমরা কি করি? আমরা যদি থাকে পাঁচ লাখ চাই দশ লাখ, যদি থাকে এক কোটি চাই পাঁচ কোটি। আমাদের চাহিদাটা শুধু অদম্য চাহিদা মনের মধ্যে। এই অদম্য চাহিদাটাই হলো আমার ভিতরে টেম্পটেশন, মোহ। এর থেকে মুক্ত কখন হতে পারে? যখন একটা মানুষ ধ্যানমগ্ন হয়ে আছে কামেল গুরুর সান্নিধ্যে। এজন্যই কোরআনে কিন্তু পীর শব্দটি নেই। পীর শব্দ হলো ফার্সি শব্দ। কোরআনে আছে উকিল, কোরআনে শব্দ আছে অলিয়া মুর্শিদ। সূরা কাহাফে আমি তার জন্য অলিয়া মুর্শিদ রাখি নাই, যার জন্য আমি পথ যাকে আমি পথভ্রষ্ট করেছি, সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে। এবং সূরা মুজাম্মিল আছে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা, এই উকিল শব্দ আছে। এবং সেই উলিয়া মুর্শিদ আছে, সাদিক আছে, এরকম করে অনেক শব্দ এভাবে বলা আছে, কিন্তু পীর শব্দটি নেই। কোরআনে অনেক শব্দ এসেছে। কোরআনে শুধু যে আরবি শব্দ তাও না, যেমন বালাসা শব্দটি অহংকারী, অহংকার, এটা হলো হিব্রু ভাষা। এখানেও অনেক ভাষা ঢুকছে। আমাদের বাংলা ভাষা, ইংরেজি ভাষা, বিভিন্ন ভাষায় বিভিন্ন শব্দ এরকম ভাবে ঢুকছে। যেমন গ্লাস শব্দটি আমরা বলি গ্লাস, কিন্তু এটা ইংরেজি শব্দ।
কেদারা আমরা বললে কেউ চিনবে না, কেদারা হলো চেয়ার, চেয়ার কেউ চিনবে না, চেয়ার বললে সবাই চিনবে। তো এটা না, বিষয়টি হলো কি, মনের ভিতর থেকে সেই কুসংস্কার, সংকীর্ণতা ফেলে দিয়ে তারপরে ধ্যানস্থ হতে হবে। আগেই তো আমার মনের মধ্যে অহংকার নিয়ে নিচ্ছি, আগেই তো আমার ভিতরে হিংসা নিয়ে নিচ্ছি। তাই মোহমুক্ত হতে হলে একটা মানুষের নির্জনতা লাগবে, যেটা মহানবী হেরা পর্বতের গুহায় আড়াই হাজার ফিট উচ্চতায় উম্মতে মুহাম্মাদিকে এবং সারা পৃথিবীর মানব জাতিকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষাটা আগে নিতে হবে। তাহলে মোহমুক্ত হলেই সেই মানুষটা অভাবমুক্ত, মনের থেকে অভাবমুক্ত। এজন্যই মহানবীর হাদিস আল গিনা গিনান নাফসে, প্রাণের অভাব মুক্তি হচ্ছে আসল অভাব মুক্তি।